সৌদি আরব প্রবাসীদের জন্য বন্ধ হচ্ছে আরও 41 ধরনের পেশা। সৌদি আরবের Saudi Ministry of Labour Court হতে নতুন করে আরও 41টি পেশার উপর বিদেশি নাগরিকদের নিষেধাজ্ঞা জারি করেছেন, যা কিনা আগামী বছর 2019 সালের 7 এপ্রিল এবং 10 জুন থেকে পর্যায়ক্রমে শুরু হবে এবং বিভিন্ন বেসরকারি tourist hotel, shopping market, commercial centre, এনজিওগুলোর গুরুত্বপূর্ণ পেশাগুলোতে 100% সৌদিকরণ করতে যাচ্ছে দেশটির সরকার। উল্লেখযোগ্য পেশাগুলোর নাম নিম্নে উল্লেখ করা হলো: হকার, জাতীয় গাড়ি চালক, অর্ডার গ্রহণকারী, নিরাপত্তা ও নিরাপত্তা কর্মকর্তা, খাদ্য পরিষেবা কর্মচারী, টেলিফোন অপারেটর, তথ্য এন্ট্রি ক্লার্ক, প্রশাসনিক clerk, secretary, general service supervisor, room service supervisor, রক্ষণাবেক্ষণ সুপারভাইজার, বিক্রয় ও বিপণন সুপারভাইজার, নিরাপত্তা ও নিরাপত্তা সুপারভাইজার, পর্যটক কর্মসূচি supervisor, front office supervisor, telephone operator supervisor, নিরাপত্তা পরিচালক ও নিরাপত্তা বাহিনী ভারপ্রাপ্ত পরিচালক, রক্ষণাবেক্ষণ ব্যবস্থাপক, রুম সার্ভিস ম্যানেজার, গ্রাহক সেবা ব্যবস্থাপক, প্রশাসনিক পরিচালক, বিক্রয় বিপণন প্রতিনিধি, পর্যটক কর্মসূচির পরিচালক, ফ্রন্ট অফিসের পরিচালক, এমনকি কর্মীদের সম্পর্কে পরিচালক। যারা এইসব পদে রয়েছেন তাদের পেশা হয়তো আর থাকছে না প্রবাসীদের জন্য। সৌদিকরণ করার ফলে আরও 41 ধরনের পেশার উপরে আসছে নতুন করে নতুন আইন। প্রবাসী ভাইরা হয়তো অনেকটাই হতাশ, তবে বাংলাদেশের প্রবাসী ভাইদের জন্য শ্রমবাজার উন্মুক্ত করতে আরও কিছু নতুন পেশায় কাজ দিবে বলে জানিয়েছে সৌদি আরবের শ্রমবাজার। সে সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।